সবচেয়ে বাংলাদেশে এখন আলোচিত বিষয় হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। সেই নির্বাচন আসলে কি স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে? আমি আপনাদেরকে জানাতে চাই, যারা স্থানীয় সরকারের কথা বারবার বলে, তারা অর্থাৎ একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছাত্র ভর্তি করেছে, শিক্ষক নাই, অবকাঠামো নাই, এই অবস্থার মতো একটা কথা তারা বলে, এটা কোনোভাবে যুক্তিযুক্ত হতে পারে না। তাছাড়া আপনারা জানেন যে এই সরকারের কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে বলেছে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, প্রশাসন তাদের কথা শুনতেছে না এবং বাজারের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারতেছে না, বাজার দর নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তাহলে কিভাবে তারা এই বাংলাদেশে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদ এই নির্বাচনে করবে? তার চেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা দেখেছিলেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পরে তাদের পৃষ্ঠপোষকতায় একটা দল গঠিত হতে চায়, এটা মানুষ সন্দেহ করতেছে। এবং সেইটা যদি চায়, তারা কিন্তু ইতিমধ্যে একবার বলেছিল যে কাউন্সিলরদেরকে তাদের পদে বসাতে হবে কাজ করার জন্য। এই কাউন্সিলররা কারা? এরা হচ্ছে দুর্নীতিবাজ রাঘব বোয়াল, এদের কাছেও অনৈতিক অবৈধ সম্পদ রয়েছে। তাদেরকে কেন তারা এই কাউন্সিলরে বসাইতে চেয়েছিল? এটা অবশ্যই তারা মনে করেছিল এটা লাভজনক এবং তাদেরকে তাদের দলে নিলে এবং অল্পের মধ্যে তারা অর্থনৈতিকভাবে সচ্ছল হবে, দলকে চাঙ্গা করবে। ঠিক তারই একটা অংশ হিসাবে সারা বাংলাদেশে যারা ইউনিয়ন পরিষদ নির্বাচন করছে, সে স্বতন্ত্র হোক, আওয়ামী লীগের হোক, যেই নির্বাচিত হয়েছিল এই চারশো এই চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদে, তাকে সেখানে অবশ্যই আওয়ামী লীগের দুর্নীতিবাজ, সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ এবং ওরাই ছিল যারা আমার একজন মা বয়স্ক ভাতা নেওয়ার জন্য পাঁচ মাইল সাত মাইল হেঁটে এসে পাঁচশো টাকা ভাতা নেওয়ার সময় সেখান থেকে আড়াইশো টাকা কেটে রাখতো। এত বড় মনে করেন নির্মমতা, এদের যে মায়া নাই, সেইভাবে তারা যে অবৈধ সম্পদ অর্জন করে এক একজনে ওখানে বসে তারা রাজত্ব কায়েম করতেছে। সেই রাজত্ব কায়েম যারা করতেছে তাদের কি আপনারা এই ইউনিয়ন পরিষদে এনে তাদেরকে নিয়ে কি দল করতে চান? এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং আরেকটা পাশাপাশি আপনারা দেখেন, ইউনিয়ন পরিষদ যদি নির্বাচন হয়, সেখানে দেখা যাবে তখন আত্মীয়তা চলে আসবে, দেখা যাবে পাঁচজন নির্বাচন করেছে, এই দল সেই দল অমুক তমুকের লোক, তখন তারা ওই আওয়ামী লীগের লোক টেনে টেনে আনতে থাকবে, বলবে আমার খালাতো ভাই, মামাতো ভাই, বেয়াই। আস্তে আস্তে লজ্জা শরম ভেঙে যাবে। অর্থাৎ বিয়ের পর বউর কাছে পাঁচ সাত দিন যেমন লজ্জা থাকে, এরপর লজ্জা থাকে না। এই যে আওয়ামী লীগের যে অপকর্ম, দুর্নীতি এবং তারা যে গুম খুন হত্যা করেছে, সেই জন্য আমরা যেভাবে ক্ষিপ্ত, তারা আমাদের দেখলে একটু লজ্জা পায়। সেই লজ্জাটা কি আপনারা ভেঙে তাদেরকে দলে টাইনা বা তাদেরকে প্রতিষ্ঠিত করতে চান বা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান কিনা? এটাই হচ্ছে মুদ্রা কথা। হচ্ছে যে নির্বাচন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে একটি ফ্যাসিস্ট ছিল, তারা গেছে, তারপর একটা সরকার নতুন করে একটা সরকার গঠন করবে অল্প সময়ের জন্য, অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা নির্দলীয় সরকার। আপনার কাজ হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন করা। আপনারা কেন এই কাজ সেই কাজে হাত দিচ্ছেন? আপনারা কেন নিয়ে আসতেছেন নির্বাচন আগে না সংস্কার আগে? কেন আপনারা নিয়ে আসতেছেন বিচার আগে নাকি নির্বাচন আগে? আবার কেন নিয়ে আসতেছেন যে এখন স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে? এই সমস্ত কথা আপনারা বলতে পারেন না। এই কথা বলা মানে তাহলে মুরগির সাথে বসবাস করতে হবে, মুরগি আগে না ডিম আগে? পৃথিবীর সৃষ্টি থেকে এই মনে করেন তর্ক বিতর্ক চলে আসছে। তাহলে সেইটা যদি এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি, এই প্রমাণ করার জন্য আমাদের তাইলে ওই মুরগির সাথে বসবাস করতে হবে, খোপে বসবাস করতে হবে, বসবাস করে বলতে হবে। মানুষের দাবি, জনগণের দাবি, তারা ষোলো বছর ভোট দিতে পারে না, তাদের ভোট অধিকার চায়। ওই শেখ হাসিনা, ওই খুনি হাসিনা একবার সেনা সমর্থিত সরকার গঠন করেছে, এরপর এই একশো চুয়ান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাগল গরু ভোট দিয়েছিল এবং মরা মানুষ ভোট দিয়েছিল। এর পরবর্তীতে দিনের ভোট পাতে হয়েছে। এরপর আমি দামি স্বামী স্ত্রী মিল্লা টিল্লা একটা জগা খিচুড়ি আপনারা করেছেন, সেইখানে জনগণ ভোট দিতে পারেনি। যে ভোটার অনেক ভোটার হয়েছে সে আজ পর্যন্ত ভোট দিতে পারেনি। তাই জনগণের আশা আকাঙ্ক্ষা ভোট, এবং এই ভোট দিয়েই নির্বাচিত করবে একটি জাতীয় সরকার, মানে সরি মানে জাতীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচনে একটি জনগণের সরকার আসবে, সেই জনগণের সরকার বিশেষ করে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো করবে। এবং আমি যখনই আমি bnp করি বিদায়, অনেকে বলে যে আপনারা গিয়ে এইটা করবেন না, সেইটা করবেন না, বিচার করবেন না। আরে ভাই, বাংলাদেশের সবচেয়ে bnp পরিবার ভুক্তভোগী বেশি, নির্যাতিত বেশি। খালেদা জিয়াকে এক কাপুরে তার সেই স্মৃতি বিজড়িত সেনা বাস থেকে বের করে দিয়েছে, তারেক রহমানের মাজা ভেঙে দিয়েছে, আরাফাত রহমান কোকো নির্যাতনে মৃত্যুবরণ করেছে। এর চাইতে আর নির্যাতিত পরিবার কোনটা হতে পারে? পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, আমাদের গুম করেছে, খুন করেছে, আমাদেরকে নির্যাতন করেছে, রিমান্ডের পর রিমান্ড, এক একজনের নামে পঞ্চাশ ষাট একশোটি মামলা, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা। এরপর আমরা কি ভুলে যাব ওই খুনি হাসিনার কথা, ওই গণহত্যাকারী হাসিনার কথা, যাকে জাতিসংঘ স্পষ্টভাবে ঘোষণা করেছে যে সে গণহত্যাকারী, সে মানবাধিকার লঙ্ঘন করেছে এবং তার বাংলাদেশে বিচার হতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের সেভেন সিস্টারের মধ্যে একটা জরিপ হয়েছে, পঞ্চান্ন পার্সেন্ট ভারতের লোক বলেছে যে এই খুনিকে, এই স্বৈরাচারীকে, এই ফ্যাসিস্টকে, এই দুর্নীতিবাজকে, এই অর্থ পাচারকারীকে, এই গণহত্যাকারীকে আমরা ভারতে রাখবো না, একে বাংলাদেশে পাঠিয়ে দিন, তার বিচার হোক। আপনারা গতকালকে দেখেছেন যে আপনার ওই যে বলতো খেলা হবে, খেলা হবে, কে বলতো? ওই কাদের বলতো, ওই শামীম ওসমান বলতো, আরো দুই একজনে বলতো খেলা হবে। এবং শেখ হাসিনা লাস্টে বলেছে যে আমার ছাত্রলীগই যথেষ্ট। সেই ছাত্রলীগের একজন নেতাকে কালকে দেখলাম বোরকা পরিয়া মেয়েদের মধ্যে ছিল, সেইখান থেকে পুলিশ টানা হেঁচড়া করতেছে এবং আওয়াজ করতেছে, মেয়েদের মতো কথা বলতেছে, মানে বোঝে যে এটা মেয়ে মেয়ে, শেষ পর্যন্ত বোরকা টোরকা খুলে দেয় যে এটা আস্তা একটা পুরুষ। তাই এই ছাত্রলীগ যে খেলা হবে খেলা হবে কি অবস্থা সেইভাবে ধরা হচ্ছে এবং ধরতেছে। অতএব এই বাংলাদেশে যে যাই বলুক, আন্তর্জাতিকভাবে জাতিসংঘ বলেছে এ গণহত্যাকারী আওয়ামী লীগ এবং অন্যভাবেও বাংলাদেশে বলেছে। তাই আমরা মনে করি এটা কোনো বিষয় না। বাংলাদেশে এই আওয়ামী লীগ দুই চার টার্মে কোনো রাজনীতিতে আসার সুযোগ নাই। এবং আমাদের bnp র কথা যে যা বলুক, আমরা বলেছি আগে শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিচার হবে। ভাই, যদি বিচার হয়, যেমন কম্বলের লোম বাঁচলে বাঁচতে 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 কম্বল থাকে না, আওয়ামী লীগের যদি বিচার হয়, দুর্নীতি, খুন, এই গুম, হত্যা, এইগুলোর যদি বিচার হয়, তাহলে আওয়ামী লীগ বলতে একজন মেম্বারই নির্বাচন করার মতো কেউ থাকবে না। তাই আমরা বলছি যে তাদের আগে বিচার করা হোক। সেই মনে করতেছেন আওয়ামী লীগের ভোট টানবেন। আমরা দেখলাম যে একটি দল ওই আওয়ামী লীগের ভাষায় আওয়ামী লীগের মতো কথা বলতেছে, এক দল মানে যা কইরে গেছে সেইটা এখন অন্যরা করতেছে। কিরকম? জাতিসংঘ মানবাধিকার তাদেরকে কিছু প্রশ্ন করেছে, উত্তর না দিয়ে দেখা না করে এড়িয়ে গিয়েছেন। আবার আবার বলতেছে যে এই ফ্যাসিস্ট শব্দ ব্যবহার করা যাবে না। এর মানে কি? একটা দলের প্রধান আপনি মনে করছেন ক্ষমতায় চলে আসছেন, আপনি বলতেছেন এই ফ্যাসিস্ট শব্দটা আমরা না বলি, স্বৈরাচার না বলি। কেন আপনার কেন লাগে? আপনার কাছে মাঝে মাঝে আপনাদের একটু সম্পর্ক ছিল, সেই জন্য আবার আপনি আবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেন। আপনি ভারতের সাথে সমঝোতা করে ভারতকে খুশি করে রাজনীতি করতে চান, এত সহজ না। বাংলাদেশের মানুষ ভুলে যায়নি, উনিশশো একাত্তর ভুলে যায় নাই, উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন ভুলে যায় নাই, উনসত্তর ভুলে যায় নাই, নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন ভুলে যায় নাই, এবং এই চব্বিশের জুলাই আগস্ট ভুলবে না, ভুলে যেতে পারে না। অতএব গোলা পানিতে মাছ শিকার করার কোনো কায়দা নাই। জনগণের কাছে সর্ববৃহৎ দল bnp এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলেছে যে আমাদের যদি জনগণ ভোট দেয়, আমরা নির্বাচিত হলে আমরা আসব। এবং আমাদের নেতা কর্মীদেরকে প্রতিদিন উনি বলে, আপনারা দেখবেন যে এত সহজ না, জনগণ মুখ ফিরিয়ে নিলে bnp র কোনো দাম নেই, আপনাদের জনপ্রিয়তা থাকলেও কোনো অবস্থায় কাজ হবে না, জনগণ যে কোনো কিছু পরিবর্তন করতে পারে। তাই আমার নেতার কথা, আমাদের কথা, আমরা জনগণের উপর আস্থাশীল, জনগণের কাছে যাচ্ছি এবং আমরা আশাবাদী bnp কখনো কোনো মানুষের সাথে, কোনো দলের সাথে বেইমানি করেনি এবং এখনো জনগণের পাশে থাকবে।
জনগণের জন্য কাজ করবে। পৃথিবীতে আপনারা জিয়াউর রহমানের মতো ব্যতিক্রমী প্রেসিডেন্ট কোথাও ছিল কিনা, আপনারা তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্স অধিনায়ক ছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, আজকে লজ্জা হয় একটা ছাত্র সে আন্দোলন করবে, অধিকার আদায় করবে, জনগণের পক্ষে থাকবে, এজন্য তাকে কি বিনিময় কিছু দিতে হবে কিনা। অথচ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে থেকে প্রতিদিন যুদ্ধ করেছে, একদিনের জন্য ভারতে যায়নি এবং তার অক্ষর দিয়ে জেড ফোর্স ছিল, সেক্টর কমান্ডার ছিল এবং যুদ্ধ শেষ তিনি ব্যারাকে ফিরে গেছে। বাংলাদেশের কোনো মানুষের কাছে বলেনি কোনো কিছু দিতে হবে। তৎকালীন প্রেসিডেন্ট মনে করছে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব তাকে দিয়েছিলেন। পরবর্তীতে আপনারা জানেন যে একটা সময় দেশের ক্রান্তি লগ্নে সার্বভৌমত্ব যখন বিনষ্ট হয় তখন সিপাহী বিপ্লব, জনতা সিপাহী বিপ্লব হয়েছিল, সেই জনতা সিপাহী এই জিয়াউর রহমানকে আবার নিয়ে এসেছিলেন, আপনি বসেন, আপনি দেশের কিছু কাজ করেন। এবং সত্যিকার অর্থেই সে যে কাজ করেছিল সেই আজকেও সেই চলমান, সেইটা দিয়ে আমাদের আয় হচ্ছে জনশক্তি রপ্তানি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং বিভিন্ন খামার, এবং বিশ্বের কাছে, বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশকে বড় করেছে। এবং তিনি যে এত জনপ্রিয় ছিল তার প্রমাণ কিন্তু আপনারা পেয়েছেন যে জানাজায় কি পরিমাণ লোক হয়েছিল, বিশ্বে এত বড় জানাজা কোথাও হবে কিনা বা হচ্ছে কিনা। এবং বাংলাদেশে একচল্লিশ দিন শোক হয়েছিল, বিদেশেও শোক পালন করেছিল। তাই তারই সুযোগ্য সন্তান, জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানের স্পষ্ট কথা যে আমরা জনগণ যেটা চাবে সেইটাই হবে। জনগণ যদি আমাদের ভোট দেয়, দয়া করে মনে করে, তাহলে সেই ভোটে নির্বাচিত হয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু আপনাদের bnp বা অন্য কেউ কোনো জায়গায় দুর্নীতি, আপনারা কোনো জায়গায় গুম, কোনো জায়গায় এই যে দখল, চাঁদাবাজি, এগুলো করলে তাদেরকে ধরে আইনের হাতে দেন। এবং তিনি বারবার বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা আইনের হাতে তাদেরকে নিয়ে নেন। কারণ আমরা যদি ক্ষমতায় থাকতাম আর তারেক রহমান যদি বলতো যে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজের কোনো দল নাই, তাহলে অভিনয় হতো। আমরা কোনো ক্ষমতায় না, আমরা চাচ্ছি, তারেক রহমান চাচ্ছে যে দুর্নীতি করবে, যে চাঁদাবাজি করবে, দখলবাজি করবে, সন্ত্রাসী করবে, তার কোনো দল নাই, তাকে ধরে আইনের আওতায় এনে কঠিন সাজা দেওয়া হোক। এই বর্তমানে ডেভিল হান্ট, এই ডেভিল হান্টও যদি এরকম হয় তাদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন, আমিও জানাচ্ছি। ধন্যবাদ।